কাঁদো আর্জেন্টিনা কাঁদো, চরম উত্তেজনায় টাইব্রেকারের নাটকীয়তায় আর্জেন্টিনাকে রীতিমতো কাঁদিয়ে এবারের কোপা আমেরিকায় এ কেমন করে ফাইনালে উঠে গেল কলম্বিয়া। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবারের কোপা আমেরিকায় সমীকরণটা আজকের ম্যাচের ঠিক এমনটাই ছিল, অঘোষিত ফাইনাল, যে জিতবে সেই উঠে যাবে সরাসরি ফাইনালে। এমন সমীকরণে মুখোমুখি আর্জেন্টিনা কলম্বিয়া। শুরুতেই চলে আক্রমণ আর পাল্টা আক্রমণ। প্রথমার্ধে ভালোই দাপট দেখিয়েছিল আর্জেন্টিনা নারী ফুটবল দল, কিন্তু দ্বিতীয় অর্ধে এসে যেন কলম্বিয়ার কাছে বাচ্চা বনে গেল আর্জেন্টিনা। কলম্বিয়া ফুটবলার ডিবক্সের ভিতর বা সাইড থেকে বাড়ানো বল, সেটাকে ইজি গোল মিস করলেন কলম্বিয়ার আর এক ফুটবলার, যার ফলে ভালো খেলেও হতাশার মাত্রা বেড়ে যায় কলম্বিয়ার। এরপরে আবারও শেষ মুহূর্তে নাটকীয়তা। ম্যাচের বয়স তখন ঠিক ছিয়াত্তর মিনিট, আবারও আক্রমণে যায় কলম্বিয়া। এবার দূরপাল্লা শট, সেটাকে রুখে দিলেন আর্জেন্টাইন গোলরক্ষক। এরপরে পুরো নব্বই মিনিট খেলা হলো, শেষ মিনিটে হলো নাটকীয়তা। পুরো নব্বই মিনিট গোল শূন্য থাকলে ম্যাচ চলে যায় টাইব্রেকারের নাটকীয়তায়। প্রথম পাঁচটা শটের ভিতর চারটা চারটা গোল পায় দুই দল, লাস্ট এক একটা শট। ষষ্ঠ শটটি গোল করে বসে কলম্বিয়া, কিন্তু ষষ্ঠ শটটি মিস করে ফেলে আর্জেন্টিনা, যার ফলে অঘটন নাটকীয়তায় আর্জেন্টিনাকে কাঁদিয়ে এবারে কোপা আমেরিকায় ফাইনালে উঠে গেল কলম্বিয়া।